Hi everyone, good morning, welcome back to a new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। এখন বাজে 8টা, আর আজকে ঘুম থেকে উঠতে সত্যি দেরি হয়ে গেছে, মানে 7:45টার সময় ঘুম থেকে উঠেছি। রুহির রান্না বান্না এখন আর কিছু করবো না ভাবলাম, শুধুমাত্র সকালে ভাত টাত খেয়ে যাবে, তো একটু আলু সিদ্ধ ভাত বসালাম, আর বাকি সব রান্না এসে করবো। আজকের ওয়েদারটা জাস্ট দেখো, ঠিক সকালে যেমন শীতকালে যেমন একদম কুয়াশা মাখা সকাল থাকে না, শিশিরে ভেজা, সেই রকম পুরো একদম দেখো এখানটা বুঝতে পারবে শিশির শিশির একটা আভাস আসছে। এখনো কিন্তু রোদটা ঠিক সেইভাবে ওঠেনি, তো আর দেখে পুরো মনে হলো একদম শীতের সকাল মনে হলো আমি জাস্ট ঘুম থেকে যখন উঠলাম। আর এমনি শিশিরে ভেজা কাশের বন কথাতেই আছে। তো শরৎকাল তো মানে চলে এসেছে, আর 2-3টে দিনের অপেক্ষা, তারপরে দুর্গাপুজো। তো চলো, রুহির আবার স্কুল আছে, ওইদিকে সিটি পড়ছে, ওকে রেডিও করাতে হবে। ভাতটাই এদিকে বসিয়েছি। চলো এইদিকের কাজবাজ আমার কমপ্লিট, এবার গিয়ে রুহিকে তুলি আর রেডি করাই। জানি না কখন উঠবে, কারণ স্কুল না থাকলে সে জানো বেশ মানে রাত করে ঘুমায়। আমি নিজে রেডি হয়ে তারপরেই ওকে ডাকবো। তবে আজকে বাগানের এই সাইডটা না খুব ভালো লাগছে, কেন জানি না। সকাল সকাল পুরো মানে আর ইচ্ছা করছে না যে রুহিকে স্কুলে নিয়ে যাই। একটা পুজোর আমেজ পুরো চলে এসেছে মহালয়া যাওয়ার পরে। আমারই মনে হচ্ছে না এবার আমি ঠাকুর দেখতে যাই বা ঘুরতে যাই, বা বাড়িতে ওই যে হতো না ছোটোবেলাতে যে রেস্ট নিতাম একদম ছুটি পড়ে গেলেই, সেরকম আর কি একটা ফিলিংস আসছে। তো আজকে রুহিকে স্কুল নিয়ে যাওয়ার একদমই আমার মুড নেই বলতে পারো। আর দুটো দিন স্কুল আছে, স্কুলটা করিয়েই নিই, তারপরে না হয় ছুটি তো আছেই, 2 সপ্তাহের মতো ছুটি আছে, তারপরে বাড়িতেই থাকবে তখন।
হাতে বেশ অনেকক্ষণই সময় ছিল, এদিকে রুহিকেও ডাকলাম, সে উঠলো না, তাই ভাবলাম আগে নিজেই রেডি হয়ে নিই, তারপরে আবার রুহিকে ডাকবো। স্নান কমপ্লিট হয়ে গেছে। এদিকে ডট অ্যান্ড কি এর একটা ময়শ্চারাইজার লাগাচ্ছি। এটা প্রায় আমি 2 বছর ধরে ইউজ করছি, অয়েলি স্কিনের জন্য খুবই ভালো। তোমাদের যাদের অয়েলি স্কিন তারা কিন্তু একবার ইউজ করে দেখতে পারো। গোপাল সোনা আজকে এখনও ঘুমাচ্ছিল, অন্যান্য দিন ruhi তো ঘুম থেকে তোলে, তো আজকে সে এখনও ওঠেনি, তাই আমি স্নান টান যখন সেরে নিয়েছি গোপালকে তুলে গোপালের সেবা করে তারপরে রুহিকে ডাকবো। স্নান করিয়ে খেতে দিয়ে তারপরে তাকে ডাকবো, নইলে পরে সে গোপালকে পেলে না আর কিছু করতে চায় না তখন।
এটা প্রিয় রান্না হচ্ছিল, তুই কেন লে?
গোপালকে না তুলতে পারলে ruhi ঠিক এই কথাটাই আমাকে বলে প্রত্যেক। আর গোপালের জন্য দেখো রুহির যে ওই শাড়িটা দেখেছিলে, ওই দুর্গা সাজার শাড়িটা, সেইটা দিয়েই একটা জামা বানিয়ে দিয়েছি। ময়শ্চারাইজার তো আগেই লাগিয়েছিলাম, এখন ডট অ্যান্ড কিয়েরই একটা সানস্ক্রিন মাখছি। এই সানস্ক্রিনটা গত 2-3 মাস ধরে ইউজ করছি, একটু টিন্টেড সানস্ক্রিন, আমার বেশ সুবিধা হয়, বাইরে কোথাও গেলে না কিছু আর মাখার প্রয়োজন পড়ে। আজকে তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব, এই কোমটা, এটা এতটা ভালো, এটা আসার পর থেকে চুলের জট ছাড়াতে একদম কোনো প্রবলেম হয় না। এখন চুলের লেন্থটাও বেশ ভালো বড় হয়েছে, তো এটা দিয়ে দেখি খুব ইজি হয়ে যায়।
আমি এদিকে এতক্ষণ ধরে রেডি হলাম, হ্যাঁ গোপালকে সেবা করলাম। অন্যান্য দিন হলে রুহির একদম এখনই ঘুম ভেঙে যেত, কিন্তু আজকে সে কেমন জোরে ঘুমাচ্ছে দেখো, এখনও পর্যন্ত ঘুম ভাঙেনি।
কথা বলছি তাও তার মানে ঘুম ভাঙার কোনো নাম নেই। তো আমি ওকে যখন এরকম হয় না তখন ওকে আগে রেডি করতে থাকি, তারপরে ওর ঘুমটা এমনিই ভেঙে যায়। আর যদি ওকে আমি ডাকি তারপরে রেডি করাই না, প্রচুর কান্নাকাটি করে, তখন ঘুম থেকে উঠতে চায় না। আমি তো রুহিকে ডাকছি না, ওকে এইভাবেই রেডি করবো, তারপর দেখবে ও এমনিই উঠে যাবে। গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং। কালকে মহালয়া দেখে জোর ঘুম হচ্ছে দেখো। মাম্মা ঘুম থেকে উঠবে না বাবা? আজকে আবার কি মায়ের সাথে দুষ্টু হচ্ছে? এক একদিন ruhi জানো এরকম দুষ্টুমি করে, মানে সে ঘুম আর কি খুলছে না, সে চোখ খুলতে পারছে না, এরকম দেখায়। এরপরেও কোনো বাচ্চা ঘুমাতে পারে বলো? ঘুমাতে পারে? তোমরা বলো তাহলে এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে রুহির, এটা কি হচ্ছে? ঘুম হচ্ছে? ওলে মাসে। স্কুলে যাওয়ার আগে দেখো এখন নখ কাটা চলছে। দুদিন হচ্ছে শনিবার আমাবস্যা এসব করে তো নখগুলো কাটা হয়নি, আর নখগুলো খুব বড় বড় হয়েছে।
আজকে আমি মহিষাসুর দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে ruhi মহিষাসুর দেখেছে, দিয়ে ঘুমিয়ে গেছে জোর। তো এখানেতে নখগুলো না কেটে দিলে না বাচ্চারা তো খেলে, ধরো অন্যান্য বাচ্চার গায়ে বলা যায় না যে আঁচড় দিয়ে দিলে তখন সে ব্যথা পাবে, তার জন্য সুন্দর করে নখগুলো না সকালেই স্কুল যাওয়ার আগে কেটে নিলাম। এমনি ruhi রেডি হয়েই গেছে। আজ বললো যে খাবো না কিছু, তাহলে আজকে তুমি আন্টির কাছে গিয়ে খেয়ে নেবে তো? একটু কুকিজ দেবো না একটু ড্রাই ফ্রুটস দেবো, কি দেবো তোমাকে? কি দেবো?
আমি খাবো না।
খাবে না কেন? না খেলে বড় হবে নাকি? খেলাধুলা করবে কি করে না খেলে? সকালবেলা না রুহিকে খাইয়ে পাঠানো খুব মুশকিলের, মানে খেতে মোটামুটি চায় না সে, তাও জোর করে যতটা খাওয়ানো যায়, কিন্তু আজকে মনে হচ্ছে একদমই খাবে না, যেহেতু ঘুমটা এখনো ছাড়েনি, ঘুমই ছাড়ছে না ruhi সোনার আমাদের। ব্যাস নখগুলো সব পরিষ্কার করে দিলাম, এবার তুমি ফ্রেন্ডসদের সাথে খেলতে পারবে। দেখ সুন্দর হয়ে গেছে এবার, কি সুন্দর। পায়েগুলো কাটবো না
বাইরে লাগে।
লাগে, আগেই বলে দিয়েছি মা পায়ের গুলো কাটবে না কিন্তু। চলো ruhi এদিকে রেডি। দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। আজকে চলো কতগুলো ঠাকুর দেখবো, চলো রাস্তাতে যেতে যেতে। হ্যাঁ দেখবে কত প্যান্ডেল হয়েছে, মা দুর্গা চলে এসেছে প্যান্ডেলে, জানো? কি আনন্দ গো! আর দুটো দিন স্কুল, তারপরে তো ছুটি। মুখটা দেখো হাঁচি হাঁচি, আমার সোনা মাচা মুখটা দেখো। চলো আস্তে আস্তে দুর্গাপুজো, সেটাই যেন বেশি খুশি, তাই নয়? মনটা একদম খুশিতে ভরে ওঠে। যেই শুরু হয় পুজো আর তারপর যেই দশমী আসে, মনটা তো এমনিই খারাপ হয়ে যায় তখন। আজকে ruhi র চুলটা একদমই আঁচড়ানো যাচ্ছে না, এই চুলটার সাথে একটা কাণ্ড করেছে জানো। কালকে কি যে বলবো, স্যারেলাকটাকে নিয়ে মাথাতে মাখিয়েছে, আর তো চুলগুলো কিছুতেই আমি আঁচড়াতে পারছি না, এই আজকে কোনো মতে বেঁধে দিতে হবে শুধু।
আমি ন্যাড়া মুন্ডি।
ন্যাড়ামুন্ডি হবে? তাই রুহিকে এবার ন্যাড়ামুন্ডিই করে দেবো, এতবার করে যখন বলছে। পিছনের চুলটা তো আঁচড়ানোই যাচ্ছে না। মাম্মা কি করেছো এটা? দেখো ব্যথা পাবে আঁচড়াতে গেলে। যতক্ষণ না চুলটা ধোয়া হবে ততক্ষণ ওটা কিচ্ছু করা যাবে না। রুহির এত ন্যাড়ামুন্ডি হওয়ার শখ হচ্ছে, তোমরাই বলো তো কি করবো? ন্যাড়ামুন্ডি করে দেবো রুহিকে? সত্যি সত্যি করে দেবো তো?
কাছে নিয়ে এসো।
কাঁচি নিয়ে আসবো, দিয়ে খ্যাচ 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 করে চুলগুলো সব কেটে দেবো। পুজোর সময় সবাই বলবে ruhi কি হলো এটা, চুল কোথায় গেল, তখন কি হবে? চলো আর শোনা মা, মা তোমার জন্য ওয়েট করবে। হ্যাঁ চলো। আজকে রুহির জন্য এখানে মিক্সড ডাল করব। দেখতেই পাচ্ছ রাজমা থেকে শুরু করে সমস্ত রকমের ডাল কিন্তু এর মধ্যে আছে। আর এখানে একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এইটা দেবো, একটু বেটে দেবো, রসুন আছে, আর তার সাথে একটু অল্প করে আলু কুচিয়ে নিয়েছি। এই ডালটা কিন্তু প্রচণ্ড বেশি প্রোটিন থাকে, আর মাঝে মাঝেই আমি এই ডালটা করে দিই। এটা একবার আমি সিদ্ধ করে নিয়েছি, এরপরে যেটা হবে পুরোটা কড়াই হবে, মানে পুরোপুরি সিদ্ধ হয়েই গেছে বলতে পারো। অনেকবার ভেবেছি এটা তোমাদের সাথে শেয়ার করবো এই রেসিপিটা, বাট হয়নি। তো আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর একটা কথা, এখানে মানে একটু বড় বাচ্চা হলে শুকনো লঙ্কা দিতে পারো, বাট ruhi যেহেতু একদমই ঝাল খেতে পারে না, তাই আমি এখানে লঙ্কার কিছুই দিচ্ছি না। আলুগুলো একটু ভেজে নেব। দেখো বাচ্চাদের রান্না করার অনেক সময় সময় থাকে না, তো আমি যতটা চেষ্টা করি একদম সিম্পল করে আর তার সাথে যেন খুব তাড়াতাড়ি হয়ে যায় ঠিক সেরকমভাবেই আমি ওকে প্রত্যেকদিন রান্নাগুলো করে দেওয়ার চেষ্টা করি, যেন তাড়াতাড়ি হয়েও যায় আর সেটা খেতে টেস্টিও হয়। এদিকে আলুগুলো একটুখানি ভাজা ভাজা হলেই আমি পেঁয়াজটা দিয়ে দেবো, তারপরে বাদবাকি মশলা দিয়ে দেবো, দিয়ে ডালটা দিয়ে ভালো করে একবার ফুটিয়ে নেবো। এই সিম্পল একটা রান্না, বাট খেতে খুব ভালো হয় আর তার সাথে হাই প্রোটিন। তো মাঝে মাঝে তোমরাও এটা করে দিতে পারো বাচ্চাদেরকে। আলুটা ভাজা ভাজা এদিকে হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম এবার পেঁয়াজ কুচিটা। মশলাটা একদম এখানে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা এই ডালটা, আর উপর থেকে ছড়িয়ে দেবো অল্প একটু ধনেপাতা, তাহলেই এটা একদম রেডি। আর ধনেপাতা দেওয়ার জন্য কিন্তু টেস্টটা অনেকটা সুন্দর হয়ে যায়। এর সাথে আমি একটু কস্তুরি মেথি যেটা হয় সেটাও দিই, বাট আজকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না সেটা, যার জন্য ওটাকে স্কিপ করতে হলো। আর ডাইরেক্ট এখানে ডালটাই দিয়ে দিচ্ছি। এবার শেষ পর্যন্ত খুঁজে খুঁজে এদিকে কস্তুরি মেথিটাও পেয়ে গেলাম, তো উপর থেকে একটু ছড়িয়ে দেবো আর খানিকক্ষণ ফুটিয়ে নেবো। আর এটাই কিন্তু আজকে অভিরাও খাবে, তো তারপরে না লাস্টে একটু লঙ্কা মেশাতে হবে। আমি একদমই রুহির জন্য এখানে লঙ্কা দিইনি। ফার্স্টে তো এটা একটু ভালো করে দিয়ে দিই, অল্পই দিচ্ছি, খুব বেশি দরকার পড়ে না। খুব সুন্দরভাবে এটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। আমি রুহির জন্য এটা তুলে নেব, তারপরে বাদবাকি আরেকটু মশলা দিয়ে এখানে লঙ্কা দিয়ে মেশাবো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে।
গন্ধটা জাস্ট অসাধারণ এসেছে, বিশ্বাস করো। এরকম ডাল করলে দারুণ গন্ধ আসে। আর ruhi এটাকে কি বলে জানো? চিকেন বলে, একদম চিকেনের মতো লাগে নাকি ওর খেতে এটা। তো চলো এটা তুলে রাখি, আর তারপরে বাবাদের জন্য শুধুমাত্র একটু তড়কা মশলা আর একটু ঝাল দেবো, তাহলেই ওরা রাতে রুটির সাথে এটা খেতে পারবে। স্কুল থেকে ছুটি হয়ে দেখো আমি যেখানে রুহির জন্য ওয়েট করি সেখানে তো দুজনে মিলে বসেছে। আমি তোমার জন্য এখানে ওয়েট করি জানো। হ্যাঁ, নক্ষত্র নতুন টুপি কিনেছে, এই যে ফ্রেন্ডসদের সবকিছু দেখাচ্ছে। ruhi আর আরিত্রির মামাম এখানে বসে গল্প করে, আজকে এরা দুজন বসে গল্প করছে নাকি? কি গল্প হচ্ছে তোমাদের তাহলে? কি গল্প? ঠিক একটা প্যান্ডেল দেখাবো এখন, ঠিক আছে? এই দেখো রাস্তাঘাট একদম সেজে গেছে, আর দুটো দিন পরেই তো পুজো। এইদিকে আছে প্যান্ডেল, ওই দেখো। এখন না সব ভিতরে ভিতরে প্যান্ডেল গুলো হয়ে গেছে, নইলে আগে পুরো রাস্তার উপরে ওই দেখো প্যান্ডেল হয়েছে, ওই দেখো, বুঝতে পেরেছো? আর একটা সামনে দিয়ে গেলে পুরো একদম সামনেই পড়বে, ওটা দেখাবো চলো। এইদিকে আবার এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। কিরকম ওয়েদার ভাবো, এতক্ষণ পুরো রোদ ছিল, আবার একটু একটু বৃষ্টি হচ্ছে। ruhi আজকে থেকেই ঠাকুর দেখা তাহলে শুরু করে দিল। হ্যাঁ, ঠাকুর না হোক,
রুহির মা বাড়ির সামনে প্যান্ডেল, রোজ দেখবে এটা,
হ্যাঁ রোজ দেখবে। এখনো রেডি হচ্ছে এটা। প্যান্ডেল দেখতে দেখতে এদিকে আবার একটু শপিংও করতে চলে এসেছি। একটা সানগ্লাস নিতে হবে বাবার জন্য, তো সেটাই এখন নিতে এসেছি। তোমার জন্য সানগ্লাস লাগবে? এই তো দুদিন আগে সানগ্লাস কিনলাম রে বাবা। কি এইটুকু এইটুকু ঠিক দেখতে পেয়ে গেছে নিজের চশমাগুলো। কি তোমার কি একটা লাগবে নাকি? আচ্ছা ঠিক আছে, এগুলো নেবে তুমি? আচ্ছা দেখছি, দাঁড়াও আগে দাদারটা দেখি, তারপরে তোমারটা দেখবো। এদিকে আসো। দেখো একটা পরে ট্রাইও করে নিয়েছে, কেমন লাগছে এটা মা? এখানে বাচ্চাদের অনেক কালেকশন আছে, একটা একটা করে এখন দেখি রুহির জন্য কোনটা হয়। রুহির কোনটা ভালো লেগেছে? ওর ওই সাইডের ওই ইয়েলোটাই পছন্দ হয়েছে। ইয়েলোটা ভালো লাগছে? খুশি হয়ে গেছে এত চশমা দেখে গো। ওরে বাবা রে, দেখো তোমাকে খালি ও বাবা বাবা একটা চশমা নেবো বাবা।
কোনটা কোনটা
এইটা রুহির পছন্দ হয়েছে।
পরে দেখাও দেখি, পরে দেখি। ও
ভালো লাগছে? নেবে তো এটা?
তাহলে রেখে দিচ্ছি, নেবে না, সব রেখে দেবে।
হ্যাঁ তাহলে রেখে দিচ্ছি, পরে পরে ট্রায়াল দিচ্ছে শুধু। লাগছে এটা? কানা কানা লাগছে। এই রে, এই কালো কালো না, ওর জন্য বলছে অন্ধকার পুরো। এটা দেখো অতটা কালো কালো লাগবে না, এটা একটু ফর্সা লাগছে না মা? আসলে চোখে যখন পুরো কালো লাগে না তখন ও কিছু বুঝতে পারে না। এটা ভালো লাগেনি? কেমন লাগলো এটা? আমি রেখে দিচ্ছি, দাও, ও নিজেই রাখার চেষ্টা করছে। একটা করে পড়ছে আর বাবাকে দেখাচ্ছে।
আগেরটাই ভালো লাগছে মামা,
ভালো লাগছে এটা?
আগেরটাই ভালো লাগছে বাবা।
ও তো পছন্দই হচ্ছে না, দেখো খালি একটা একটা করে পড়ছে আর রাখছে। কোনটা নিচ্ছ? এইটা তো ভালো ছিল, এই যে আমার হাতে এটা যে দিয়ে গেলে এটা ভালো ছিল, এইটাই নাও তুমি, এটা সুন্দর লাগছে।
ওটাই থাক, ওটাই থাক।
আমি
কোনটা নেবে আবার? ওগুলো অত ভালো লাগছে না তোমার মুখে, তো ওগুলো ঠিক লাগছে না, এটাই ঠিকঠাক লাগছে।
ভালো লাগতো না আমার থেকে এটা বড়।
তোমার থেকে বড় এটা? ও তাহলে ওইটা রেখে দাও, এইটা তোমার মুখের মতো পুরো, এটা সুন্দর লাগছে, এটা নাও।
করছে না কেন?
আমি আটকে দিচ্ছি, দাও তুমি ছেড়ে দাও। এ নাও, এইটা সুন্দর লাগছে তোমার মুখে।
এটা পচা লাগছে।
এটা পচা লাগছে বলছে, এটা পচা লাগছে। দেখো একটা এখানে ট্রায়াল চলছে, দেখা যাক এটা কেমন লাগে। এটা দেখো কেমন লাগে, ভালো লাগছে নাকি? এটা তো ভালো লাগছে, বাবার মতো পুরো। দেখে একবার পরে দেখো, একবার পরে দেখো, পরে দেখাও বাবাকে, যাও।
বাহ, দেখি দেখি, হেভি লাগছে।
কি দেখো একটাও পছন্দ আর হচ্ছে না, তোমাকে দেখিয়েই যাচ্ছে সমান। ওটা ভালো তো?
পালিয়ে আয় এবার।
তাহলে কোনটা নিচ্ছ? ওটা নিচ্ছ তো? ওটা নিচ্ছ না? এই রে তো ভালো নয় একদমই। কোনটা পছন্দ করবে সেটাই বুঝে পাচ্ছে না। আর ওখানে চশমা নেই, সব শেষ হয়ে গেছে গো। এটাই নাও, এটাই ফাইনাল, এটা ভালো, আমি রেখে দিচ্ছি দাও। এদিকে আমিও একটু ট্রায়াল দিচ্ছিলাম সানগ্লাসের, কেমন লাগছে? মোটামুটি ঠিকই লাগছে। তো ভাবছি যে এরকম একটা নেব। এখন কবি বলছে যে তুমিও একটা নাও, কিন্তু আমি এই চশমা ছাড়া আমার অবস্থা পুরো খারাপ হয়ে যায়, তাই ভাবছি যে কি করবো। উপরে যাবো, দাঁড়াও আমি একটু পছন্দ করে দিয়ে যাবো। মোটামুটি পুরো স্টোরটাই এখন ঘুরে দেখবে কেমন লাগছে। নেবো?
তাহলে এটা পছন্দ?
তো ফাইনালি এটা আমি নিচ্ছি। মানে একজনের চশমা কিনতে এসে পুরো ফ্যামিলির হয়ে গেল শপিং এখানে।
রুহির কেনা হয়ে গেছে, রুহির মামা মেয়ের হয়ে গেছে।
শুধু পাপা বাকি রইলো, সে আর নিল না।
আমাকে একটা দাও।
আমি বললাম তো নাও, তুমিও একটা নিয়ে নাও, তার বেলা নেবে না, দিয়ে আরো একটা নেবে, দুজনে নতুন পড়বে,
তিনটে বাড়ি চশমা জানি কি করবো। এই দেখো রুহির আর রুহির মামামের চশমা দেখি।
দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
এই রুহিরটা মনে হচ্ছে রুহির মামামেরও হয়ে যাবে গো।
এটা ঠিক আছে তো?
হ্যাঁ
না না এরকম না, তোমারটা দেবে আমাকে, দুজনে পাল্টে পাল্টে করে পরে নেবো। ও এখন বেরোবে এখান থেকে, হয়ে গেছে শপিং, এবার চলো।
চলো চলো চলো। ওখানে দেখতে গেছে, ওইখানে গিয়ে হাসিটা দেখো কেমন লাগছে।
হেভি লাগছে তোমাকে, হেভি।
ও জিভ বার করে দেখছে আবার।
আসলে কি বলতো, ওই নর্মাল আয়নাতে দেখে ওর পোষাচ্ছে না ঠিক, দিয়ে ওইখানে ওই লেন্সগুলো আছে, লেন্সগুলো তোর মুখটা বেশ ভালো দেখা যাচ্ছে, সেটা দেখছি। আচ্ছা আমি তো এটা পরেই বসে রইলাম, আমার নিজেরটা একটু পরি এবার।
কমফোর্টেবল তো ওটা?
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে, একদম আমার ফেসে মাপে।
ব্যাস, ছিল না একটা সানগ্লাস, রোদে বেরোলে অসুবিধা হতো, কিন্তু এবার ব্যাগে দুটো চশমা নিতে হবে।
হ্যাঁ হয়ে গেল। হ্যাঁ একটা এটা একটা ওটা, এই একটা প্রবলেম। এই দেখো একটা প্যান্ডেল রুহিকে আজকেই দেখিয়ে দিলাম, এখনো কাজ কিন্তু এখানে চলছে। দেখলে তো এখানে মা দুর্গা দেখতে আসবো আমরা, ঠিক আছে? দেখে নিলে আজকে, আজকে অল্প একটু দেখালাম, পরের বার এসে পুরোটা দেখাবো। বাড়ি ফিরে রুহিকে স্নান টান করিয়ে দিলাম। এবার ruhi আজকে একটা স্পেশাল জিনিস খাবে। কি খাবে জানো?
কি গো, বিরিয়ানি?
এই এই কোথায় গেল ক্লিপটা? না বলো তো মামাম, কি কি খাবে আজকে ruhi? বলো কি খাবে বলে দাও তো, কি খাবে ruhi?
ডাল
কি ডাল, কি ডাল খাবে?
মুসুরির ডাল।
বলে মুসুরির ডাল। না আজকে মুসুরির ডাল না, আজকে রুহির জন্য স্পেশাল ডিশ বানিয়েছি তো, ও জানেই না। বসো এখানে বসো, দেখো দেখো আমরা তো প্রত্যেক দিনই প্রায় এইরকম করে খাই তরকা, আর ruhi তো ঝাল বলে খেতে পারে না, তাই রুহির জন্য আজকে স্পেশাল তরকা ঝাল ছাড়া।
তো মাম্মাম বানিয়ে দিয়েছে নাকি গো?
একটু ভয় পায়, মানে আমরা যে জিনিসগুলো খাই সেগুলোতে ঝাল দেয় জানে, এবার যখন ওকে সেই ডিশটা বলি না তখন ভাবে এটাতে ও মনে হয় ঝাল।
এটা তো ঘরে মাম্মাম বানিয়ে দিয়েছে বাবা তোমার জন্য,
মামাম তোমার জন্য লঙ্কা ছাড়া বানিয়ে দিয়েছে। দেখো, হ্যাঁ সেটা দেইনি, কিন্তু এটা ruhi স্পেশাল মশলা আছে, ruhi নিজের হাতে যে মশলাটা করে সেইটা।
চিনি দিয়ে তন্দুরি মশলাটা
এটা একটা বীজ আছে, বীজটা তো ruhi খাবে, বীজটা খাবে, খাবে তো? বীজটা খাবে। কেমন হয়েছে বলো তো মা? তোমার জন্য বানিয়েছি দেখো তো, ভাত এখানে, এই এই তরকা, তরকা রুহির জন্য,
কি বানিয়েছে দেখি? ও আচ্ছা, এই তরকা,
তরকা, ভাত, আলু,
তরকা, আলু সিদ্ধ। সকালবেলা তো ভাত খেয়ে যায়নি, সকালবেলা আলু সিদ্ধ দিয়েছিলাম, তার জন্য এখন দিলাম। কেমন হয়েছে মা ডালটা? ডাল তো নয়, তরকা।
মিট।
বীজগুলো দেবো, ব্যাস স্বাদ পেয়ে গেছে বীজগুলোর।
রাজমাগুলো নাকি?
রাজমাগুলো, হ্যাঁ। আর এবারে রাজমাটাই একটু কম ছিল।
কেমন হয়েছে বলো? মাম্মাম বানিয়েছে যে। ও ও তরকা খেতে খুব ভালো লাগে গো।
ভালো লেগেছে মা? হ্যাঁ, কিন্তু খেতে পারে না ঝালের জন্য, তো মাঝে মাঝে অন্তত মাসে দুবার করে এরকম করে ওকে ডালটা করে দেওয়ার চেষ্টা করি। বলো মা।